আল্লাহ যেখানে নবীর চেহারার কসম করছে রে, সেই চেহারা মোবারকের মধ্যে কেমনে রে নবীর চেহারা মোবারকে থুতু মারল। আল্লাহ নবীর কলিজাটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। নবীর চোখ দিয়া পানি পড়তেছিল আর বলতেছিল, উকবা কেমনে করলি এমন কাজটা, কেমনে করতে পারলি? নবীর এই অবস্থা দেখা ওই বেঈমানগুলি টিটকারি মস্কারি করে এখান থেকে চলে গেছে। আল্লাহর নবীর চোখ দিয়া যখন পানি পড়ে, আমার মালিক নবীরে তখন সান্ত্বনা দিয়া বলে, বন্ধু কান্দেন না। আবু জাহিল কয়, উকবা শুন, আমি জানি রে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কালেমা যদি কেউ পড়া থাকে জীবন চলে যায়, কিন্তু কালেমা ছাড়ে না। এরা ওই ভয় পাইতেছে যে বন্ধু তো কালেমা ছাড়তো না। আর উকবা ইবনে আবু মুঈদ বলেন, আমি কালেমা পড়ছি কথা ঠিক, কিন্তু আমি আবু বক্করের কালেমা পড়ি নাই, আমি উমরের কালেমা পড়ি নাই, আমি বেলালের কালেমা পড়ি নাই। আমি চাপে পইরা মান সম্মান বাঁচাইতে গিয়া ইজ্জত রক্ষা করতে গিয়ে আমি রাজনীতির কালেমা পড়ছি। আজ বাংলাদেশে বহু মানুষ আছে রাজনীতির কালেমা পড়ে, বাস্তব না বাস্তব? আর আজীবন করছে আওয়ামী লীগ, অহন টুপি মাথার দিয়া আমি আগে করতাম আওয়ামী লীগ, অহন জামাত করি, ঠিক নেই? ওহনে টুপি মাথার দিয়া আমি হেফাজত আর জামাত, অত সারা জীবন করছে আওয়ামী লীগ। বাস্তব না বাস্তব? এরকম ফল্টি বাজ আছে না নাই? হয় আমি রাজনীতি করছি, কালেমার রাজনীতি পড়ি নাই, আমি পলিটিক্সের কালেমা পড়ছি। আমাদের সমাজেও বহু মানুষ নিজের মুসলমান দাবি করে, কিন্তু কথাগুলি বলে নাস্তিকের কথা এবং ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে। বুঝতে হবে এরা মুসলমান না, এরা উকবা মার্কা মুসলমান। এখন উকবার সমস্ত বন্ধুরা কয়, তুই যে বললি তুই আবু বক্করের কালেমা পড়স নাই, উমরের কালেমা পড়স নাই, রে কেমনে বিশ্বাস করব? আমরা রে তুই বিশ্বাস করাইবি কেমনে? কালেমা ফিরায় দে, এই কালেমা দরকার নাই, ফিরায় দে। ওই বন্ধুরা বুদ্ধি দিতেছে, বন্ধুরা বুদ্ধি, ওই যে বন্ধু কি ক্ষতিটা করে দেখেন। কালেমা কিন্তু ফিরা লাইছিল উকবা, জান্নাতের টিকিট পাই লিছে, নবীর হাতে কালেমা পড়ছে, জান্নাতের সার্টিফিকেট পাইল, কিন্তু বন্ধুরা তারে কয় যে কালেমা ফিরায় দে। নাউজুবিল্লাহ। বন্ধুরে খুশি করার জন্য, বন্ধুরে খুশি করার জন্য, বন্ধুরে খুশি করার জন্য উকবা বলে, দোস্ত বল আমি তোদের জন্য কি করতে পারি, তোরা আমারে বয়কট করবি না, যা বলস তা মেনে নিব, কিন্তু বল আমার কি করতে হবে, কিভাবে তোদেরকে খুশি করতে হবে।
আবু জাহিল্লা, আবু লাহাব্বা, ওতাইবা, উতবা যতগুলো আছে সব শয়তানগুলি বলল, কালেমা পড়ে মোহাম্মদ রে যেই পরিমাণ খুশি করছস, কালেমা ফিরত দিয়া আমাদেরকে এর চেয়ে বেশি খুশি করতে হবে।
আবু জাহিল্লা, আবু লাহাব্বা, উতাইবা, উতবা যতগুলো আছে সব শয়তানগুলি বলল, কালেমা পড়ে মুহাম্মদের যে পরিমাণ খুশি করছ, কালেমা ফেরত দিয়া আমাদেরকে সে বেশি খুশি করতে হবে।
এবার এই বন্ধুগুলা তার সিস্টেম বুঝাই দিছে, আমরা আগামী কালকে আমরা সবাই যাবো মোহাম্মদের কাছে, তুইও আমরা সাথে যাবি।
এবার এই বন্ধুগুলা তার সিস্টেম বুঝাই দিচ্ছে, আমরা আগামী কালকে আমরা সবাই যাবো মুহাম্মদের কাছে, তুইও আমরা সাথে যাবি।
মোহাম্মদের সামনে গিয়া বলবি যে তোমার কালেমা তোমারে ফিরাই দিলাম, আর মোহাম্মদের চেহারার মধ্যে তুতু মারবি।
মুহাম্মদের সামনে গিয়া বলবি তোমার কালেমা তোমার ফিরাই দিলাম, আর মুহাম্মদের চেহারার মধ্যে
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চিন্তা করেন বন্ধু কি করতে পারে।
চিন্তা করে বন্ধু কি করতে পারে।
হে বন্ধুত্ব টিকায় রাখার জন্য এই শর্তটা মাইনা লেছে।
হে বন্ধুত্ব টিকায় রাখার জন্য এই শর্তটা মাইনা।
নাউজুবিল্লাহ। উকবা বলে, দোস্ত,
উকবা বলে, দোস্ত,
আমি যতটা মোহাম্মদকে কালেমা পড়ে খুশি করছিলাম, এর থেকে কালেমা ফিরাইয়া বন্ধু তোদেরকে খুশি করব।
আমি যতটা মুহাম্মদকে কালেমা পড়ে খুশি করছিলাম, এর থেকে কালেমা ফিরাইয়া বন্ধুত্বদেরকে খুশি করব।
তাই 5-6 জন মিলে মক্কার বড় বড় জাহান্নামের সবচেয়ে বড় বড় যেগুলা জাহান্নামের সিল মারা, এমন কিছু শয়তানগুলি একত্রিত হইয়া উকবারে লইয়া আল্লাহর নবীর সামনে গিয়া দাঁড়াইছে।
তাই 5-6 জন মিলে মক্কার বড় বড় জাহান্নামের সবচেয়ে বড় বড় যেগুলা জাহান্নামের সিল মারা, এমন কিছু শয়তানগুলি একত্রিত হইয়া বাইরে লইয়া আল্লাহর নবীর সামনে গিয়া দাঁড়াইছে।
আল্লাহর নবী দূর থেকে দেখতেছে যে তারা আসতেছে।
আল্লাহর নবী দূর থেকে দেখতেছে যে তারা আসতেছে।
নবীর ভিতরটা শরৎ।
নবীর ভিতরটা সরল।
পয়গাম্বর মনে করছে গতকালকে গোপনে কালেমা পড়ছে রে, আজকে মনে হয় প্রকাশ্যে কালেমা পড়বে, এই জন্য তার বন্ধুদেরকে নিয়ে আমার কাছে আসতেছে।
পয়গাম্বর মনে করছে গতকালকে গোপনে কালেমা পড়ছে রে, আজকে মনে হয় প্রকাশ্যে কালেমা পড়বে, এই জন্য তার বন্ধুদেরকে নিয়ে আমার কাছে আসতেছে।
নবী খুশিতে আনন্দে মুচকি হাসি দিয়া, নবী বুক ভরা আশা লইয়া আল্লাহর হাবিব সামনের দিকে বাড়াইতেছে, সামনের দিকে বাড়াইতেছে, তারে স্বাগতম জানাইয়া নবী আনবে।
নবী খুশিতে আনন্দে মুচকি হাসি দিয়া নবী বুক ভরা আশা লইয়া আল্লাহর হাবিব সামনের দিকে বাড়াইতেছে, সামনের দিকে বাড়াইতেছে, তারে স্বাগতম জানাইয়া নবী আনবে।
নবী সামনের দিকে আগাইল।
সামনের দিকে আগাইল।
উকবা নবীর চেহারা মুবারকটা দূর থেকে তাকাইয়া তার কলিজায় কিন্তু একটা মোচড় মারছে।
উকবা নবীর চেহারা মুবারকটা দূর থেকে তাকাইয়া তার কলিজায় কিন্তু একটা মোচড় মারছে।
উকবার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, কারণ উকবা জানে গো
উকবার ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। কারণ উকবা জানে গো, আমার নবী সাধারণ কোনো মানব না, মক্কার মধ্যে সবচেয়ে ভালো মানুষ আল্লাহর পয়গম্বর, সেটা আগেই সে বিশ্বাস করছে।
আমার নবী সাধারণ কোনো মানব না, মক্কার মধ্যে সবচেয়ে ভালো মানুষ আল্লাহর পয়গাম্বর, সেটা আগেই সে বিশ্বাস করছে। দূর থেকে বন্ধুদের চাপে পইরা, বন্ধুদের চাপে পইরা উকবা কিন্তু জোর কইরে আসছে, মনে মনে রাজি ছিল না, কিন্তু বন্ধুদের চাপে পড়ে সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হইছে।
দূর থেকে বন্ধুদের চাপে পইরা, বন্ধুদের চাপে পইরা উকবা কিন্তু জোর কইরে আসছে, মনে মনে রাজি ছিল না, কিন্তু বন্ধুদের চাপে পড়ে সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হইছে।
কিন্তু নবী যখন মুস্কি হাসি দিয়া তাদের সামনে আগাইতেছিল, উকবা দূর থেকে নবীর চেহারা মুবারকটা দেখা তার সারা শরীরে একটা কম্পন সৃষ্টি হয়ে গেছে।
কিন্তু নবী যখন মুস্কি হাসি দিয়া তাদের সামনে আগাইতেছিল, উকবা দূর থেকে নবীর চেহারা মুবারকটা দেখা তার সারা শরীরে একটা সৃষ্টি হয়ে গেছে।
আমি কেমনে রে এই সুন্দর চেহারার মধ্যে তুতু মারব?
আমি কেমনে এই সুন্দর চেহারার মধ্যে থুতু মারবো?
এটা তো সাধারণ কোনো চেহারা না, সাধারণ কোনো চেহারা না।
এটা তো সাধারণ কোনো চেহারা না, সাধারণ কোনো চেহারা না।
সাহাবায়ে কেরাম নবীর চেহারার দিকে তাকাইয়া খিদা নিবারণ করত।
সাহাবায়ে কেরাম নবীর চেহারার দিকে তাকাইয়া খিদা নিবারণ করত।
এত সুন্দর চেহারা, মায়াবী চেহারা, বেঈমানরা নবীর চেহারার দিকে তাকাইল তাদের দিল নরম হয়ে যেত।
এত সুন্দর চেহারা, মায়াবী চেহারা, বেঈমানরা নবীর চেহারার দিকে তাকাইলেও তাদের দিল নরম হয়ে যেত।
আর উকবা তার বন্ধুদেরকে নিয়ে আসছে সেই চেহারায় থুতু মারতে।
আর উকবা তার বন্ধুদেরকে নিয়ে আসছে সেই চেহারায় থুতু মারতে।
উকবা দূর থেকে আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আছে, নবী সামনের দিকে আগাইতেছে।
উকবা দূর থেকে আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আছে, নবীর সামনের দিকে আগাইতেছে।
যেই মাত্র সামনে আসছে, আল্লাহ নবী কাছে গিয়া মুসকে আসি দেয়, উকবা তুমি আসলা।
যেই মাত্র সামনে আসছে, আল্লাহ নবী কাছে গিয়া মুসকে আসি দেখো, তুমি আসলা।
উকবা এসে নবীর সঙ্গে বাজে ব্যবহার করা শুরু করলো।
উকবা এসে নবীর সঙ্গে বাজে ব্যবহার করা শুরু করলো, বলল, শুনেন, গতকালকে আপনি আমারে চাপে পালাইয়া লজ্জায় পালাইয়া আপনি আমার কালেমা পড়াইছেন, আমি আপনার কালেমা ফেরত দিতে আসছি, এই নেন আপনার কালেমা ফেরত দিলাম।
বলল, শুনেন, গতকালকে আপনি আমারে চাপে পালাইয়া লজ্জায় ফালাইয়া আপনি আমারে কালেমা পড়াইছেন, আমি আপনার কালেমা ফেরত দিতে আসছি, এই নেন আপনার কালেমা ফেরত দিলাম। এই কথা বলে নবীর চেহারা মোবারকের মধ্যে উকবায় থুথু মাইরা দিছে।
এই কথা বলে নবীর চেহারা মুবারকের মধ্যে মাইরা দিছে।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব ধৈর্য ধারণ করতেন, সব ক্ষেত্রে নবী মাইর খাইল ধৈর্য ধারণ করতেন।
আমার যুবক ভাইয়েরা, ধৈর্য ধারণ করতেন, সব ক্ষেত্রে নবী মাইর খাইল ধৈর্য ধারণ করতেন।
আল্লাহর পক্ষ থেকে যখন মেসেজ আসতো নবী কথা বলতেন।
আল্লাহর পক্ষ থেকে যখন মেসেজ আসতো নবী কথা বলতেন।
তায়েফেও মাইর খাইছে, নবী উল্টা আরো দোয়া কইরা দিছে।
তাই মাইর খাইছে, নবী উল্টা আরো দোয়া করে দিছে।
যত জায়গায় নবী নির্যাতন হয়েছে উল্টা দোয়া করছে, আল্লাহ হেদায়াত দিয়া দেন।
যত জায়গায় নবী নির্যাতন হয়েছে উল্টা দোয়া করছে, আল্লাহ হেদায়েত দিয়া দেন।
নবী ধৈর্য ধরতেন বেশি, কিন্তু যখন উকবায় নবীর চেহারা মুবারকের মধ্যে থুতু মাইরা দিছে, আমার নবীর এত কষ্ট লাগছে, নবীর কলিজাটা যেন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে।
নবী ধৈর্য ধরতেন বেশি, কিন্তু যখন উকবায় নবীর চেহারা মুবারকের মধ্যে থুতু মাইরা দিছে, আমার নবীর এত কষ্ট লাগছে, নবীর কলিজাটা যেন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে।
আল্লাহ নবীর চোখ দিয়া পানি পড়ে আর বলে, উকবা কি করলি, কি করলি, কি করলি, এটা কেমনে পারলি রে?
আল্লাহ নবীর চোখ দিয়ে পানি পড়ে আর বলে, কি করলি, কি করলি, কি করলি, এটা কেমনে পারলি রে?
গতকালকে না তোরে কালেমা পড়াইয়া আমি না তোর হাতে জান্নাতের সার্টিফিকেট দিলাম, আজকে কেমনে রে আমার সঙ্গে বিয়াদবিটা করলি?
গতকালকে না তোরে কালেমা পড়াইয়া আমি না তোর হাতে জান্নাতের সার্টিফিকেট দিলাম, আজকে কেমনে রে আমার সঙ্গে বিয়াদবিটা করলি?
এতগুলা মানুষের সামনে আমি নবীর চেহারার মধ্যে থুতু মাইরা দিলি।
এতগুলা মানুষের সামনে আমি নবীর চেহারার মধ্যে থুতু মাইরা দিলি।
নবীর চেহারাটার মধ্যে থুতু মারল, যেই চেহারা মোবারকের মধ্যে কোনোদিন মশা মাছি বসে নাই গো, আমার নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত আল্লাহ বসতে দেয় না।
নবীর চেহারাটার মধ্যে থুতু মারল, যেই চেহারা মুবারকের মধ্যে কোনোদিন মশা মাছি বসে নাই গো, আমার নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত আল্লাহ বসতে দেয় না।
যেই শরীর দিয়া মেশকে আম্বরের গ্রান বাহির হয়, যেই গ্রানে মুখরিত হয়ে যায়।
যেই শরীর দিয়া মেশকে বাহির হয়, যেই ঘ্রাণে মুখরিত হয়ে যায়।
আম্মা জান আয়েশা বলেন, নবী যখন ঘাম বাহির হইতো আমি ছোট ছোট বোতলে গামবোলা বইরা রাখতাম, বোতলে রাখতাম।
আম্মা জান আয়েশা বলেন, নবী যখন ঘাম বাহির হইতো আমি ছোট ছোট বোতলে গামগুলা বইরা রাখতাম, বোতলে রাখতাম।
বিয়ে বাড়িতে নবীর ঘাম মোবারক ছিটায়া দিতাম, গ্রানে মুখরিত হয়ে যেত।
বিয়ে বাড়িতে নবীর ঘাম মোবারক ছিটায়া দিতাম, ঘ্রাণে মুখরিত হয়ে যেত।
এই পবিত্র চেহারা, এত সুন্দর চেহারা, যেই চেহারার কসম করছে আল্লাহ, চেহারার কসম করছে আল্লাহ নিজেই কয় ওয়াদ্দুহা।
এই পবিত্র চেহারা, এত সুন্দর চেহারা, যেই চেহারার কসম করছে আল্লাহ, চেহারার কসম করছে আল্লাহ নিজেই কয় ওয়াদ্দুহা।
ওয়াদ্দুহার দুইটা ব্যাখ্যা, একটা হলো সূর্যের আলোর কসম, আর একটা হলো আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম।
ওয়াদ্দুহার দুইটা ব্যাখ্যা, একটা হলো সূর্যের আলোর কসম, আর একটা হলো আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম।
আল্লাহ যেখানে নবীর চেহারার কসম করছে রে, সেই চেহারা মোবারকের মধ্যে কেমনে রে নবীর চেহারা মোবারকে থুতু মারল।
আল্লাহ যেখানে নবীর চেহারার কসম করছে রে, সেই চেহারা মুবারকের মধ্যে কেমনে রে নবীর চেহারা মুবারকে থুতু মারল।
আল্লাহ নবীর কলিজাটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে।
আল্লাহ নবীর কলিজাটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে।
নবীর চোখ দিয়া পানি পড়তেছিল আর বলতেছিল, উকবা,
নবীর চোখ দিয়া পানি পড়তেছিল আর বলতেছিল,
কেমনে করলি এমন কাজটা, কেমনে করতে পারলি?
কেমনে করলি এমন কাজটা, কেমনে করতে পারলি?
নবীর এই অবস্থা দেখা ওই বেঈমানগুলি টিটকারি মস্কারি করে এখান থেকে চলে গেছে।
নবীর এই অবস্থা দেখা ওই বেঈমানগুলি টিটকারি মস্কারি করে এখান থেকে চলে গেছে।
আল্লাহর নবীর চোখ দিয়া যখন পানি পড়ে, আমার মালিক নবীরে তখন সান্ত্বনা দিয়া বলে, বন্ধু কান্দেন না।
আল্লাহর নবীর চোখ দিয়া যখন পানি পড়ে, আমার মালিক নবীরে তখন সান্ত্বনা দিয়া বলে, বন্ধু।